আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম আমাদের নতুন একটি ভিডিও নিয়ে। আমরা গত ভিডিওতে দেখেছিলাম গামছার পাইকারি দাম এবং কোন জায়গা থেকে আপনারা গামছা কিনবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা সাভার বাইপাইলের পাইকারি লুঙ্গির আড়তে চলে আসলাম। এখানে আপনি সব ধরনের lungi পেয়ে যাবেন, পাইকারি এবং খুচরা দামে আপনি কিনতে পারবেন এবং এখানে আপনি ডিজিটাল lungi থেকে শুরু করে সব ধরনের lungi পাবেন। এখানে বাজার বসে মূলত শুক্রবার ভোর পাঁচটা থেকে শনিবার বিকাল তিনটা পর্যন্ত। এই পাইকারি বাজারে যারা lungi বিক্রি করেন তারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে হাট করতে আসেন। এই বাজারে সর্বনিম্ন আপনি দুইশো টাকা থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত lungi পেয়ে যাবেন। এখানে বিক্রেতা ভেদে হয়তো আপনার একশো দুইশো টাকা এদিক সেদিক হতে পারে, কিন্তু অ্যাভারেজ একটি দাম আমি আপনাদেরকে বলে দিলাম, যেখানে সর্বনিম্ন দুইশো টাকা থেকে আটশো টাকা পর্যন্ত যে কোনো ধরনের lungi আপনি এখান থেকে কিনতে পারবেন। এখান থেকে যদি আপনি lungi কিনেন তাহলে আপনি খুচরা কিনলে দামটা একটু বেশি পড়বে, আর যদি আপনি পাইকারিতে কিনতে চান তাহলে সর্বনিম্ন চার পিসের একটি সেট কিনতে হবে। দেখেন এখানে কিন্তু সবাই ভোরবেলা থেকে তাদের পণ্যগুলো বিক্রি করতে বিভিন্ন জায়গা থেকে চলে এসেছেন এবং ওনাদের সাথে কথা হয়েছে আমার, ওনারা টাঙ্গাইল, সিরাজগঞ্জ, গাজীপুর থেকে এসেছেন এখানে হাট করার জন্য।
আপনি যে কোনো একটা দুইটা দেখান, যে এক একটা আইডিয়া দেন।
খুলে দেখাবো, খুলে দেখাবো।
না না খুলে না, জাস্ট এমনি দেখান যে এই তিনটা নিলে কেমন দাম পড়বে, এই ছয়টা নিলে কেমন দাম পড়বে, অথবা এটা কেমন দাম পাইকারি খুচরা এরকম আর কি।
এটার দাম পড়বে হলো ছয়শো টাকা থান,
ছয়শো টাকা থান, চার পিসের থান।
থান চার পিসের থান, পুরা পেটি হলো আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা থান,
ছয়শো পঞ্চাশ টাকা থান,
হ্যাঁ পুরা পেটি হলো উনিশশো পঞ্চাশ টাকা, বারো পিস পাইকারি।
এটা পাইকারি সব। আচ্ছা, আপনারা কি খুচরা বিক্রি করেন না এমনি?
খুচরা না, ওই দুই একজন যদি নেয় এক দুই পিস, তাছাড়া খুচরা বেশি না।
ধরেন কেউ যদি দুইটা তিনটা নিতে চায়, ও সেক্ষেত্রে কি দামটা বেশি হয় একটু?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর
তখন কেমন হয় ভাইয়া দাম?
তখন চারশো টাকা পাঁচশো টাকা পিস পড়ে, হ্যাঁ এক পিস, মানে
পিস? ও আচ্ছা
কাপড়ের অনুযায়ী, lungi অনুযায়ী।
হ্যাঁ lungi lungi দাম, কাপড়ে কাপড়ের দাম।
আচ্ছা, এই লুঙ্গিটার দাম কেমন?
এই লুঙ্গির দাম পড়বে হলো এক হাজার টাকা থান, থান চার পিসের থান।
এক হাজার টাকা দাম চার পিসের।
আর এখানে আছে হলো বারো পিস, তিন হাজার টাকা পেটি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এই একটা, এটা দাম পড়বে হলো চব্বিশশো টাকা পেটি, আটশো টাকা থান,
চব্বিশশো টাকা পেটে আটশো টাকা থান।
দুইশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা, এটা সাতশো টাকা থান,
সাতশো টাকা থান, এটা
হ্যাঁ একুশশো টাকা পেটি, একশো পঁচাত্তর টাকা পিস, একশো পঁচাত্তর টাকা। আবার এই যে একটা আছে, এটা পড়বে হলো আটশো টাকা থান,
আটশো টাকার থান।
থান চব্বিশশো টাকা পেটি, দুইশো টাকা পিস, বারো পিসের বান্ডিল। এটা একশো নব্বই টাকা পড়বে পিস, সাতশো ষাট টাকা থান।
আপনারা যদি এখান থেকে পাইকারি দামে lungi কিনে ব্যবসা শুরু করতে চান তাহলে সরাসরি সাভার বাইপাইল মার্কেটে চলে আসবেন। এখানে এসে আপনি lungi দেখে শুনে তাদের সাথে কথা বলে কিনতে পারবেন। অথবা আপনি যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে তাদের সাথে ভিডিও কলের মাধ্যমে lungi দেখে অর্ডার করেন তাহলে তারা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবে। কিছু পাইকারি বিক্রেতার ঠিকানা ও ফোন নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন। তবে অবশ্যই আপনারা যদি ওখান থেকে কোনো প্রোডাক্ট কেনেন তাহলে আপনারা নিজ দায়িত্বে কিনবেন। আমাদের কাজ শুধু আপনাদের পাইকারি বিভিন্ন মার্কেটের ঠিকানা দিয়ে দেওয়া। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সাথে বিভিন্ন ব্যবসার আইডিয়া এবং বিভিন্ন পাইকারি পণ্যের সন্ধান দিয়ে থাকি। নিয়মিত এরকম সব ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।